আসসালামু আলাইকুম। টক রান্না দেখাবো, সেটা হচ্ছে আম চচ্চড়ি। আজকাল গরমের দিন একটু ডাল, আম ডাল, টক ডাল সবাই পছন্দ করে। এখানে আমি আম কেটে নিয়েছি। আম কেউ চাইলে লম্বা লম্বা রাখতে পারেন, তা আমার আমটা অনেক বড় ছিল, আমি কেটে এইভাবে দুই ভাগ করে নিয়েছি। চাইলে লম্বা করেও রাখতে পারেন, আমি টুকরা করে নিয়েছি। মসুরির ডালের সঙ্গে যে আম দিয়ে আম ডাল রান্না করে সেটা আমার পছন্দ, কিন্তু আমার ছেলে পাতেই নেবেন ওই টক ডাল। ও কেমন খায় ডালের সঙ্গে আচার, আম চচ্চড়ি কিংবা যে কোনো লেবু চিপে নেয়, কিন্তু ডালের ভিতরে দিলে সেটা সে কোনোভাবে খায় না। এজন্য আমি এটা করে রাখি। আর আসলে এবার আমার শরীরের যে অবস্থা, আচার দেওয়া সম্ভব হচ্ছে না। আচার দেওয়া প্রচুর খাটনির কাজ, খরচের ব্যাপার, সব মিলিয়ে আমার এবার দেওয়া সম্ভব হয়নি। এই জন্য আমি এভাবে আমি আরও আম এনেছি, এগুলো অনেকগুলা করে আমি বেশি করে ডিপ ফ্রিজে রেখে দেবো সংরক্ষণ করে, এভাবে রান্না করে। আর এটা প্রচুর স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য কোনোভাবেও কোনো ক্ষতি নাই। আচারই ক্ষতি, আচার প্রচুর ক্ষতি। গ্যাস্ট্রিক আছে, আলসার আছে কিংবা গ্যাসের সমস্যা আছে, অ্যাসিডিটি বেশি হয়, তারা খেতে পারে না আচার। তো তাদের জন্য বলবো এভাবে করে রেখে দিলে আচারের মতোই লাগে খেতে। এটা শুধু তেল কম যাবে, মশলা কম যাবে, এটা পার্থক্য। তাহলে কি বোঝাচ্ছে, এটা স্বাস্থ্যসম্মত। আম চচ্চড়ি বলে এটাকে, এটা করে রাখবে। অথবা আচার করা ছিল, ফুরিয়ে গিয়েছে, এখন আচার নাই। বাচ্চারাও কিন্তু টক ডাল খেতে পছন্দ করে, আম কিংবা যে কোনো টক এভাবে করে রেখে দিবেন, খুব অল্প মশলাই হয়ে যায়। তা আমি এখানে একটা পেঁয়াজ আর দুই তিনটা ছোট ছোট কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা আধা চা চামচেরও কম, খুব কম দিলাম, হলুদ বেশি দিলে হলুদের গন্ধ করবে। আমি শুকনো মরিচও সামান্য একটু দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম। এটা আমার ডিপ ফ্রিজে ছিল জমায়ের জন্য, তো মাখালে ঠিক হয়ে যাবে। তো সামান্য জিরা দিলাম, খুব সামান্য, মশলা খুবই অল্প যাবে, পরিমাণ অনুযায়ী লবণ দিলাম। লবণটা এবং মিষ্টিটা ব্যালেন্স করে না রান্না করলে ভালো লাগবে না। তো মিষ্টিটা যে যেমন খায়, যদি কেউ বেশি টক খেতে চান তাহলে মিষ্টি খুব কম, খুব কম দিবেন। দিয়ে আমি এখানে চা চামচের দুই চা চামচ মিষ্টি দিলাম। কেউ চাইলে বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার এই আমটুকু দুই চা চামচ স্বাভাবিক মিষ্টি হবে। তেল খুব অল্প দিব, সামান্য একটু ঢেলে দিব। ইভেন যদি কেউ মনে করেন তেল দিব না, তবুও হবে। এটা এটা এত স্বাস্থ্যকর একটা খাবার। ভালো করে মাখিয়ে নিব। এই যে এর যে ঝোলটা, ও খেতে অসাধারণ লাগে, আচারের কাছে কিছু না। একবার অন্তত করে দেখবেন। এটা অনেকে জানে, আবার অনেকে জানেন না। তবে নতুন যারা ছেলেমেয়েরা আছে তারা তো টক খেতে অবশ্যই পছন্দ করে। আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা টক ঝাল খাওয়া বন্ধ করে দিয়েছি মোটামুটি। ছেলেমেয়েরা আছে, আমার ছেলের বয়সী যারা আছে ছেলেমেয়েরা, তারা তো টক ছাড়া ভাত খেতে চায় না। তো তাদের জন্য বলো, আচার সারা বছর থাকেও না করে, তখন এই আমটা এইভাবে কাঁচা আম রেখে দিয়েও রেখে দিয়ে যাবে। এটা যদি ডিপ ফ্রিজে এইভাবে কেটে টুকরা করে যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে পরে বের করে রান্না করা যায়, সেটাও করা যাবে। আবার কেউ চাইলে রান্না করেও রেখে দিতে পারবেন, দুইভাবেই রাখা যাবে। তবে নর্মালে থাকলে বিশ পঁচিশ দিন থাকে দেখছি, তবে না রাখা ভালো। আর কতদিন, যে কোনো খাবার অতদিন না রেখে খাওয়াই ভালো। পানি এরকম মাখা মাখা দিতে হবে, খুব বেশি না, কারণ আম খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, পানি বেশি লাগে না। যে পানি দিয়ে দিয়েছি, আমার আসলে খেয়াল ছিল না। একটু সরিষা দিলে টেস্ট বেশি ভালো হয়, ঝোলটাও খেতে ভালো লাগে। যদি থাকে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা না। আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম।
এক চা চামচ দিলাম, অতিরিক্ত দিতে যাবেন না, সরিষা অতিরিক্ত দিলে যে কোনো খাবারই তিতা হয়ে যায়। চুলায় বসিয়ে দিলাম, ওর চুলাটা বাড়িয়ে দিয়ে আমি রান্না করে নিব। টকবক করে ফুটে উঠলে তখন চুলাটা কমিয়ে দেবো। এটা যদি কেউ মনে করেন ঝোলটা একদম শুকিয়ে ফেলবেন সেটাও পারবেন, যদি কেউ মনে করেন একটু ঝোল রাখবেন কোনো সমস্যা নেই, কিন্তু এর এই যে ঝোলটা খুব মজা লাগে খেতে, এই জন্য আমি একটু ঝোল ঝোলই রাখবো, একদম মাখা মাখা করবো না। ঢেকে দিলাম। আমটা রান্না করে নিয়ে আসলাম। ঝোল এরকম রেখেছি, আপনারা চাইলে আর একটু শুকিয়ে নেবেন। এটা এক কথায় স্বাস্থ্যকর একটা টক। সবাই এভাবে রান্না করে রেখে দিবেন, স্টোর করে রেখে দিবেন ডিপ ফ্রিজে। বছর এক বছর থাকবে, আগামী বছর আবার আম আসলে করবেন। বেশি বেশি করে এভাবে আম রেখে দেবেন, কাঁচা আম রেখে এভাবে রান্না করে নিতে পারবেন। যার যেটা পছন্দ সেভাবে করে নেবেন। আর আচার বানানো ঝামেলার থেকে বাঁচা যাবে আর কি। আচারে প্রচুর তেল থাকে, সেটা তো ক্ষতিকর। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।